আমি যতদিন আছি ব্যারাকপুরের কোন bjp কার্যকর্তাকে পুলিশের হিম্মত হবে না একটা আঁচড় মারা। মামলা মোকদ্দমা বুঝে নেবো, কোর্টে দেখা হবে। কার কত বড়, কার বাপের হিম্মত আছে আমার একটা কার্যকর্তাকে ছুঁয়ে দেখা। যারা যে ভাষায় কথা বোঝে তাদের আমরা সে ভাষাতেই উত্তর দেব। যদি গালে চুমু দেয়, ডান গালে চুমু দেয়, বা গালে চুমু দেবো। যদি এক পায়ে লাথি মারে, দু পা জোড়া করে সোজা বুকে লাথি মারবো।
আর এখন যে সমস্ত পুলিশের লোকেরা তৃণমূল নেতাদের কথা অনুযায়ী চামচার মতন ধেই ধেই করে নৃত্য করছে, তাদের উদ্দেশ্য তখন
আমার চোখের সামনে আমার কার্যকর্তাকে লাথি মারবে, জুতো মারবে, আর মুখ বন্ধ করে নিপুংসকের মতন বসে থাকবো, এ বান্দা koustav bagchi নয়, বুক চিতিয়ে লড়াই করবো, তাতে যদি প্রাণ যায় যাবে। আমাকে অনেকে বলেছেন, আমি সেদিনকে আমার চোখের সামনে যখন আমার এক কার্যকর্তাকে ফেলে পুলিশ মুখে জুতোর বাড়ি মারতে যাচ্ছে, আমি তখন বরাহনন্দন বলেছি, বুক বাজিয়ে বলেছি, বেশ করেছি, যা করেছি বেশ করেছি, কোনো অনুতাপ নেই।
আর ওই একটা ছাগলের 3 নম্বর বাচ্চা আছে, সে বললো koustav bagchi নাকি ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তাতেও আমরা বলছি আমরা এর শেষ দেখে ছাড়বো। যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের আমরা ছেড়ে কথা বলবো না। আপনারা মাথায় রাখবেন, অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার দীর্ঘদিন লড়াই করেছেন, তারপরে আজকে পরেশ পালের রাতের ঘুম উড়ে গেছে, স্বপন সমাদ্দারদের রাতের ঘুম উড়ে গেছে। আমরা বলছি বিনীত গোয়েলরাও ছাড় পাবে না, এই mamata banerjeeরাও ছাড় পাবে না, প্রত্যেকটাকে আমরা ধরে জেলে পুরবো।
কারণ ব্যারাকপুরের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তথা ব্যারাকপুরের মিউনিসিপ্যালিটির যারা পারিষদরা রয়েছে তাদের কানে আওয়াজ ঢোকে না, তারা চোখ দিয়ে মানুষের দুঃখ দুর্দশা দেখতে পায় না। যারা কানে কালা হয় তাদের শোনাতে গেলে কানের পাশে জোরে চিৎকার করতে হয়। এই চিৎকারটা ভারতীয় জনতা পার্টি সেদিনকে করেছে এবং এই লাগাতার চিৎকার তার আগে থেকেও করে এসেছে ব্যারাকপুর স্টেশনের আন্দোলনের সামনে রেখে। এর ফলে ব্যারাকপুরের চেয়ারম্যান তথা ব্যারাকপুরের নিরুদ্দেশ বিধায়ক তারা রুষ্ট হয়েছিল। আর ব্যারাকপুরের ভদ্রলোক সাংসদ, তথাকথিত ভদ্রলোক সাংসদ যিনি নাটক ছাড়া আর কিছু করেন না, তাদের খুব রাগ হয়েছিল, গোসা হয়েছিল। পুলিশকে নির্দেশ দিয়েছিল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মেরে ধরে সেই আন্দোলনটা তুলে দিতে হবে। ব্যারাকপুরের মানুষের উদ্দেশ্যে আমরা বলছি, আমরা শান্তিপূর্ণভাবে মানুষের দাবিগুলোকে সামনে রেখে আমরা রাস্তায় মানুষের কাছে তাদের অভাব অভিযোগগুলোকে সামনে রেখে আমরা আন্দোলন করছিলাম।
প্রত্যেক কটা ভিডিও ফুটেজ আছে। যেভাবে আমাদের কার্যকর্তা ঝিলাম ব্যানার্জি একজন অন্তঃসত্ত্বা, তাকে যেভাবে পুলিশ আক্রমণ করেছে আমরা ভুলবো না। আমাদের কার্যকর্তা বিধান রংকে যেভাবে মারতে মারতে জামা ছিঁড়ে দিয়েছে আমরা ভুলবো না। আমাদের মহিলা কার্যকর্তা রূপালীদিকে যেভাবে টানা হিজড়া করেছে আমরা ভুলবো না। মনোজিতের যেভাবে মেরে পা জখম করেছে আমরা ভুলবো না। প্রত্যেক কটা ইঞ্চিতে ইঞ্চিতে বদলা হবে। 26-এ সরকার বদল হলে বদল হবে, বদলাও হবে, দুটোই হবে। হবে বই কি, নিশ্চয়ই হবে। আমাকে অনেকে বলেছেন, আমি সেদিনকে আমার চোখের সামনে যখন আমার এক কার্যকর্তাকে ফেলে পুলিশ মুখে জুতোর বাড়ি মারতে যাচ্ছে, আমি তখন বরাহনন্দন বলেছি, বুক বাজিয়ে বলেছি, বেশ করেছি, যা করেছি বেশ করেছি, কোনো অনুতাপ নেই। অবশ্যই ভুল করেছি রে ভাই, বরাহনন্দন বলে বরাহদের অপমান করেছি। শুয়োরদের যদি আজকে কথা বলার ক্ষমতা থাকতো, শুয়োররা আজকে ব্যারাকপুর স্টেশনে অবরোধ করতো, আন্দোলন করতে বলতো আমাদের সাথে এদের কেন তুলনা করা হচ্ছে। শুয়োররা কথা বলতে পারে নাই, আমার বাপ চোদ্দ পুরুষের ভাগ্যবান। শুভেন্দুদাও বলেছিল মনোজ ভার্মাকে বরাহনন্দন, আমি বলেছিলাম সেটাও ভুল করেছে। বরাহরা খুব অপমান করা হয়েছে বরাহদের। আমার চোখের সামনে আমার কার্যকর্তাকে লাথি মারবে, জুতো মারবে, আর মুখ বন্ধ করে নিপুংসকের মতন বসে থাকবো, এ বান্দা koustav bagchi নয়, বুক চিতিয়ে লড়াই করবো, তাতে যদি প্রাণ যায় যাবে। আর এটাই আমাদের ভারতীয় জনতা পার্টি। যারা যে ভাষায় কথা বোঝে তাদের আমরা সে ভাষাতেই উত্তর দেব। যদি গালে চুমু দেয়, ডান গালে চুমু দেয়, বা গালে চুমু দেবো। যদি এক পায়ে লাথি মারে, দু পা জোড়া করে সোজা বুকে লাথি মারবো। এটা আমাদের ভারতীয় জনতা পার্টি। আমাদের কার্যকর্তা আমাদের পরিবারের দিকে যে আঙুল তুলে তাকাবে, সেই আঙুল ভেঙে দেওয়ার ক্ষমতা আমরা রাখি। কি করবে? প্রাণে মারবে, মামলা করবে? অর্জুনদা প্রায় 200 ছুঁই ছুঁই মামলা। অর্জুনদার আমরা যারা অর্জুনদার থেকে যারা আরো কম স্তরের যারা কার্যকর্তা, আমরা যারা নেতৃত্ব স্থানীয় যারা আছেন, আমাদেরকেও মোটামুটি মামলা দিয়ে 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 অর্জুনদার ধারে পাশে নেই। অর্জুনদা শুভেন্দু দা এই লিস্টে সব থেকে আগে, কিন্তু মোটামুটি মামলা দেওয়ার যা ট্রেন্ড চালু হয়েছে তাতে করে 20-50টা মামলা মোটামুটি সব কার্যকর্তাদের হয়ে যাবে। আমি প্রত্যেক কটা কার্যকর্তাদেরকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, অর্জুনদা তো আছেই আমাদের মাথার উপরে বটগাছের মতন, কিন্তু তারপরে আমি আপনাদের ছোট গ্যারেন্টার হিসাবে বলছি, আমি যতদিন আছি ব্যারাকপুরের কোন bjp কার্যকর্তাকে পুলিশের হিম্মত হবে না একটা আঁচড় মারা। মামলা মোকদ্দমা বুঝে নেবো, কোর্টে দেখা হবে। কার কত বড়, কার বাপের হিম্মত আছে আমার একটা কার্যকর্তাকে ছুঁয়ে দেখা। আমরা কিসের জন্য আন্দোলন করেছিলাম? কাটমানি খাবো বলে? রাস্তা থেকে পৌরসভার যে কাটমানি যেরকম ভাবে খায়, কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দেওয়ার আগে তুই কত দিবি রে,
কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দেওয়ার আগে আমার ক্লাবের পুজো আছে, ঠাকুরটা তোকে দিতে হবে। আমরা কিসের জন্য আন্দোলন করছিলাম? পুকুর বুঝিয়ে ফ্ল্যাট তুলবো বলে? আমরা কিসের জন্য আন্দোলন করছিলাম? বেআইনি কনস্ট্রাকশন করে ফেলেছি, চেয়ারম্যান একটু দেখুন না। একটু আগে শিলদা বা আবিষ্কার কেউ একজন বলছিল নাইট সয়েলের ব্যাপার। আরে চেয়ারম্যানকে নাইট সয়েল বলতে গেলে বলবে রাত্রিবেলায় মাটি কাটা হয় না। এ তো আমাদের চেয়ারম্যানের অবস্থা। তাকে নাইট সয়েল বোঝাবে, রাস্তা বোঝাবে? গোটা ব্যারাকপুরের রাস্তাঘাট সবকিছু খেয়ে বসে আছে। সেন্ট্রাল রোড দিয়ে সাধারণ মানুষ হেঁটে যেতে পারে, ওল্ড ক্যালকাটা রোড দিয়ে হেঁটে যাওয়া যায়। ব্যারাকপুর বারাসাত রোড, সজলদা এসে বলেছিল মাইকেল জ্যাকসন সরণি নাম হয়ে গেছে রাস্তাগুলো। মাইকেল জ্যাকসনের মতন নাচতে হয় রাস্তা দিয়ে যেতে গেলে। বয়স্ক মানুষরা টোটো করে যেতে গিয়ে কোমরে ব্যথা হয়ে যাচ্ছে। সকালবেলায় বুড়ির বাজারের সামনে আমার চোখের সামনে হয়েছে এই জিনিস। একটা বাচ্চা ছেলে তার বাবার সাথে মোটরসাইকেলে করে স্কুলে যাচ্ছে, কাদার মধ্যে পড়ে গেল, সারা জামায় কাদা ভর্তি। পরীক্ষা ছিল, আবার বাড়িতে গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করে আসতে। এগুলো ব্যারাকপুরের মানুষ দেখছে না? কোথায় চেয়ারম্যান? চেয়ারম্যানের এখন জন্মদিন পালন হচ্ছে, গলায় গোলাপের মালা পরে সে কি উল্লাস, গোলাপের মালা পরেছে আবার চেয়ারম্যান। এমন হচ্ছে না, এদেরকে পদ্মমালার পরা যাবে না, এদেরকে ধুতরো ফুলের মালা পরাতে হবে। এদের যে অবস্থা, গলায় গোলাপ ফুলের মালা পরে জন্মদিন উদযাপন করছে। ব্যারাকপুরের মানুষ মরছে, ব্যারাকপুরের মানুষ কষ্টে তাদের দিন যাপন করছে, সেদিকে হুঁশ নেই। চেয়ারম্যানের জন্মদিন পালন হচ্ছে। এত বৈভব, এত অর্থ কোত্থেকে আসে ব্যারাকপুরের মানুষ জানে না? 2010 সালের আগে কাউন্সিলর গুলোর দিকে তাকান, পারিষদ গুলোর দিকে তাকান, আর আজকের দিনে তাদের বৈভব দেখুন, জীবনযাত্রা দেখুন। যে সমস্ত কাউন্সিলররা, তাদের ব্যাকগ্রাউন্ড কি? কেউ কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, কেউ কিচ্ছু না। হঠাৎ করে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে গরু লজ্জা পেয়ে যাবে। গরুর গলায় অত মোটা দড়ি থাকে না যত মোটা সোনার চেন পড়ছে। গরু লজ্জা পেয়ে যাবে। গলায় মোটা মোটা গরুর দড়ির মতন সোনার চেন, দামি ব্র্যান্ডেড জুতো, ব্র্যান্ডেড ঘড়ি, ব্র্যান্ডেড জামা কাপড়। যাদের দল ক্ষমতায় যদি না থাকতো, মাস গেলে 5000 টাকার কেরানির চাকরি করার যাদের অকাত নেই, তারা আজকে কোটি কোটি টাকার সম্পত্তি করে বসে আছে। কোথা থেকে? এই রাস্তার টাকা খেয়ে। এই রাস্তাগুলোর পাশে দেখবেন বহু জলা জমি আজকে বুঝে গেছে। 24 নম্বর ওয়ার্ডে একটা পুকুর দিনের আলোয় মানুষের চোখের সামনে বুঝিয়ে দেওয়া হচ্ছে। 16 নম্বর ওয়ার্ডে একটা পুকুর বোঝানোর একটা পরিকল্পনা হয়েছিল, আমরা ইন্টারভিন করেছি, এসডিও সেখানে ফোর্স পাঠিয়ে তারপরে আমরা বলছি আমরা এগুলোর দিকে নজর রাখছি। এই বৈভব, এই অর্থ আসছে কোত্থেকে? ব্যারাকপুরের প্রত্যেক কটা ফ্ল্যাট গুলো আজকে ইলিগাল কনস্ট্রাকশন, প্রত্যেক কটা জায়গায় স্যাংশন প্ল্যান ভায়োলেশন করে আজকে কনস্ট্রাকশন হচ্ছে। ব্যারাকপুরে আজকে কোনো ফ্ল্যাটকে কমপ্লিশন সার্টিফিকেট দেওয়া হয় না কেন? শুধুমাত্র অ্যাসেসমেন্টের উপরে ট্যাক্স হয় কেন? কারণ চেয়ারম্যান জানে কমপ্লিশন সার্টিফিকেট দেওয়ার মতন তো জায়গা নেই, কারণ এই কনস্ট্রাকশন গুলো সবকটা অবৈধ কনস্ট্রাকশন। আর এই অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে বলে ওই গলায় গোলাপ ফুল পরে জন্মদিন পালন হচ্ছে। অবৈধ কনস্ট্রাকশন না হলে গলায় গেঁদা ফুলের মালাও জুটবে না, মটন বিরিয়ানি চিকেন চাপ খাওয়া হবে না, গুজিয়া খাওয়ার পয়সাও জুটবে না।
আজকে এদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, মুখ খুলতে হবে। আমরা মানুষের জন্য কথা বলছি, মানুষের জন্য কথা বলতে গিয়ে আমাদের আক্রান্ত হতে হচ্ছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ, বাড়ির বারান্দা দিয়ে দাঁড়িয়ে দেখবেন না যে ওই দেখো ওরা আন্দোলন করছে, আহারে ও ছেলেগুলোকে মারছে। রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। এই প্রতিবাদগুলো আপনাদের জন্য। এই রাস্তা দিয়ে যারা গাড়ি চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, টোটো চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, তারা প্রত্যেক দিন যে কষ্টের সম্মুখীন হচ্ছে, সেই কষ্টের জন্য আমরা আন্দোলন করছি। এবং এই জিনিস আমরা ব্যারাকপুরে লাগাতার করব। ব্যারাকপুরের বেহাল পৌর পরিষেবার দাবিতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই আন্দোলন তো সবে শুরু। পিকচার আভি বহুত বাকি হ্যায়, এ তো সবে ট্রেলার। ব্যারাকপুরের চেয়ারম্যান আর পারিষদরা দেখতে থাকুন, আমরা একটার পর একটা কর্মসূচি নেব। 2026 সাল অব্দি এক্সপায়ারি পিরিয়ডটা আছে, 2026 সালে নির্বাচন হবে, এক্সপায়ারি ডেট ওভার। তারপর আমাদের প্রত্যেক কটা কার্যকর্তাকে যেভাবে আক্রান্ত হতে হয়েছে, যেভাবে তাদের মার খেতে হয়েছে, যেভাবে তাদের মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে, তার প্রত্যেক কটা হিসাব হবে। আর এখন যে সমস্ত পুলিশের লোকেরা তৃণমূল নেতাদের কথা অনুযায়ী চামচার মতন ধেই ধেই করে নৃত্য করছে, তাদের উদ্দেশ্যে তখন আমরা বলবো, আব তেরা ক্যা হোগা রে কালিয়া, আব তেরা ক্যা হোগা রে কালিয়া। চিরদিন কারোর সমান সময় সমান নাই যায়, সময়ের চাকা, ভাগ্যের চাকা পরিবর্তনশীল। এখন ঘড়ির দিকে তাকান, আর এখন থেকে 2 ঘন্টা পরে ঘড়ির দিকে তাকান, দেখবেন ঘড়ির কাঁটাটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। কোনো কিছু দীর্ঘস্থায়ী নয়, সমস্ত কিছু এভার চেঞ্জিং, কোনো কিছু স্ট্যাটিক নয়, সবকিছু ডাইনামিক। আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুরের মানুষের কাছে আমাদের আহ্বান, এই নাগরিক পরিষেবার দাবিতে আমরা যে আন্দোলন করছি, এই আন্দোলনে আপনাদেরকেও সামিল হতে হবে। এটা আপনাদেরও প্রশ্ন। যেই বাচ্চা ছেলেটি স্কুলে যেতে গিয়ে কাদার মধ্যে পড়ে গেল, তার বাবা মাকে ওই আন্দোলনে নামতে হবে। যে বাড়ির বয়স্ক মহিলাটি টোটোয় করে যেতে যেতে বলছে, আহারে কোমরটা আমার গেল রে, রাস্তার কি অবস্থা, তাদেরকেও রাস্তায় নামতে হবে।
যে টোটো চালকটা দিনে হয়তো 200 টাকা রোজগার করে, কিন্তু এই রাস্তার জন্য মাসে 5-6 বার তাকে গ্যারেজে ঘুরে আসতে হয়, 1000-1500 টাকা খরচা করতে হয়। এই আন্দোলনটা তাদের জন্য। যে গরিব অটো চালক ভাই, তার অটোটা এই ভাঙাচোরা রাস্তার জন্য ড্যামেজ হয়ে যাচ্ছে, তাদের জন্য এই আন্দোলন। সুইগিতে চাকরি করা, জোম্যাটোতে চাকরি করা, সেই সমস্ত গরিব বাড়ির ছেলেরা, ব্লিঙ্কিটে চাকরি করা, যারা বাইক নিয়ে দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের জন্য ছোটাছুটি করছে, তাদের যে বাইকের ক্ষতি হচ্ছে, গাড়ির ক্ষতি হচ্ছে, এই আন্দোলনটা তাদের জন্য। নাগরিক পরিষেবা নিয়ে মানুষ এবারে মুখ খোলা উচিত বলে আমরা মনে করি এবং আমরা সেটা করব। আপনাদেরকে সাথে থাকতে হবে। সাথে সাথে আপনারা সামগ্রিক বাংলার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই নিয়ে অর্জুনদা বলবে বিশদে। আমাদের নেতা, রাজ্যের জননেতা, রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, তিনি প্রত্যেকটা মুহূর্তে সরব। জায়গায় জায়গায় যেভাবে বেছে বেছে তৃণমূল বিরোধী মানুষজনদেরকে আক্রান্ত করা হচ্ছে, যেভাবে সরকার বিরুদ্ধে কথা বললে যেভাবে আক্রান্ত করা হচ্ছে মানুষজনকে, তার বিরুদ্ধে আমাদের নেতৃত্ব সরব। যেভাবে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে তা নিয়ে আমাদের নেতৃত্ব সরব। আমরা পশ্চিমবঙ্গে পরিবর্তন আনবো, এটা আমাদের সংকল্প। আমাদের নেতা মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি আগামী 22 তারিখ দমদমে সভা করতে আসছে। তিনি বলবেন এই বিষয়ে কথা। তিনি আগেও বলেছেন এই রাজ্যে পরিবর্তন দরকার। মোদীজির এই স্বপ্ন আমাদের সফল করতে হবে। এই বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে ভারতীয় জনতা পার্টির গেরুয়া পতাকা, এই পদ্ম ফুলের পতাকা আমাদের ওড়াতেই হবে। এটা আমাদের প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছে চ্যালেঞ্জ। কোন জায়গায় যাচ্ছে আমাদের রাজ্যটা, কোন পরিস্থিতিতে যাচ্ছি আমরা? অভয়ার বাবা মা, বয়স্ক দুটো মানুষ, তারা বিচার চেয়ে রাস্তায় হাঁটছে, পুলিশ মেরে তাদের মাথা ফুলিয়ে দিচ্ছে। আর ওই একটা ছাগলের 3 নম্বর বাচ্চা আছে, সে বললো koustav bagchi নাকি ধাক্কা মেরে ফেলে দিয়েছে। অভয়ার বাবা মা আমার পরিবারের লোক, যে মারা গেছে ওর নামটা বলতে পারি না, এটা আমার কাছে দুঃখ, অভয়া অভয়া বলে বলতে হয়। আমার বন্ধুর সাথে তার বিয়ে হয়ে যেত এতদিন যদি বেঁচে থাকে। সেই পরিবারের সাথে আমার যে আত্মিক সম্পর্ক, কাকু কাকিমার সাথে যে আত্মিক সম্পর্ক, সেই জায়গায় দাঁড়িয়ে ছাগলের 3 নম্বর বাচ্চাটা বললো আমি নাকি ধাক্কা মেরে ফেলে দিয়েছি, কাকিমাকে মাথা ফুলে গেছে। তার পাল্টা কাকু ওকে যা বলেছে, ওর যদি লাজ লজ্জা থাকতো তৃণমূল ভবনের ছাদ থেকে লাফ মেরে আত্মহত্যা করতো, কিন্তু ওর তো লাজ লজ্জা নেই। গাল ভর্তি দাড়ি নিয়ে প্রিজন ম্যান চাপড়াতে চাপড়াতে mamata banerjee চোর, মমতা ব্যানার্জিকে ধরো, আমাকে ছেড়ে দাও, যে এতদিন ধরে বললো, হঠাৎ করে এখন মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে ভগবান হয়ে গেছে।
আসলে এই সমস্ত ব্যক্তিদের কোনো জাত হয় না, এদের কোনো জাত, ধর্ম, নীতি, আদর্শ কোনো কিছু হয় না। এরা যেখান থেকে রোজগারের রাস্তা পায়, যেখান থেকে রোজগার করার রেভিনিউ পায়, সেটাই ওদের জাত, সেটাই ওদের ধর্ম, সেটাই ওদের নীতি, সেটাই ওদের আদর্শ। তাই সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের কসবা আইন কলেজে যে মেয়েটি বিচার পায়নি তাদের জন্য আপনাদের সরব হতে হবে। অভয়ার বিচারের দাবিতে আপনাদের সরব হতে হবে। জায়গায় জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বলা হয় bjp নাকি তৃণমূলের সাথে সেটিং হয়ে গেল। আজকে ভারতীয় জনতা পার্টি যদি না থাকতো, সিবিআই যদি ইনভেস্টিগেশন না করতো, আজকে সন্দীপ ঘোষ জেলে যেত না। আজকে এই দুর্নীতি মামলাতে সিবিআই যে তদন্ত করছে, আসলে রেপ এবং মার্ডার কেসটায় মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে কাজে লাগিয়ে যেভাবে বায়োলজিক্যাল এভিডেন্স ডিস্ট্রয় করেছে, এটা সিবিআই পক্ষে একটা হারকিউলিয়ান টাস্ক হয়ে গেছে এই জিনিসটা করার ক্ষেত্রে। তাতেও আমরা বলছি আমরা এর শেষ দেখে ছাড়বো। যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের আমরা ছেড়ে কথা বলবো না। আপনারা মাথায় রাখবেন, অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার দীর্ঘদিন লড়াই করেছেন, তারপরে আজকে পরেশ পালের রাতের ঘুম উড়ে গেছে, শোভন সমাদ্দারদের রাতের ঘুম উড়ে গেছে। আমরা বলছি এই বিনীত গোয়েলরাও ছাড় পাবে না, এই মমতা ব্যানার্জিরাও ছাড় পাবে না, প্রত্যেকটাকে আমরা ধরে জেলে পুরবো। এটা আমাদের সংকল্প, এটা আমাদের শপথ। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই সামগ্রিক অন্যায়, অত্যাচার, অনাচারের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। আমাদের ভয় কি? আমাদের মাথার উপরে suvendu adhikari, শমীক ভট্টাচার্য, অর্জুন সিং এর মতন নেতারা আছে। আমরা আমাদের লড়াই করব, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের যত বলিদান দিতে হয় আমরা পিছপা হব না। আমরা এই আন্দোলন বাংলার মানুষের স্বার্থে আমরা লড়াই করব। আপনাদের শুধু একটা কথা বলেই বক্তব্য শেষ করব। আগামী দিন মানে কালকে আমরা টিটাগড় থানা ঘেরাওয়ের একটা কর্মসূচি ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফ থেকে নেওয়া হয়েছে। আমাদের অর্জুন দাও সেখানে থাকবেন, সমস্ত নেতৃত্ব থাকবেন, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক মাননীয় শ্রী শঙ্কর ঘোষ থাকবেন, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বিধায়ক তাপস রায় মহাশয় থাকবেন, শিলদা থাকবেন, এছাড়াও কেয়া ঘোষ থেকে শুরু করে সজল ঘোষ এক ঝাঁক নেতৃত্ব সেখানে থাকবেন। আপনাদের কাছে, সকলের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আমাদের প্রশাসনের সাথে এই টক্করটা আমাদের কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাতে হবে। এই লড়াইটা কারোর ব্যক্তিগত লড়াই নয়, এই লড়াইটা সমষ্টিগত লড়াই, এই লড়াইটা পরিবারের লড়াই। পরিবারের দিকে যখন আঙুল ওঠে, আমাদের পরিবারের মধ্যে অনেক মতানৈক্য, অনেক মতভেদ, অনেক বিবাদ, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমার পরিবারের সদস্যের দিকে যখন আঙুল উঠবে তখন প্রত্যেক কটা আঙুল ভেঙে গুঁড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেক কটা পরিবারের সদস্যদের। তারকদাও আছে, আমি তারকদার নামটা বলতে ভুলে গেছিলাম, যে তারকদাও প্রচন্ড হেনস্থা হয়েছে, একজন সিনিয়র মানুষ, তাকেও যেভাবে পুলিশ হেনস্থা করেছে, এগুলো প্রত্যেক কটা বিষয় আমরা মাথায় রাখবো, কোনো কিছু ভোলার নয়। আপনাদের শুধু একবার করে বলবো, ভিডিওটা সবাই পারলে আমার থেকে চেয়ে নেবেন, ফোনে রাখবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে একবার করে দেখবেন।
যতদিন না অব্দি সরকার পরিবর্তন হচ্ছে, এই রাগ, এই ক্ষোভগুলো মনের মধ্যে পুষুন। সরকার পরিবর্তন হলে সুদে আসলে এগুলোকে উসুল করার দায়িত্ব আমাদের প্রত্যেক কটা কার্যকর্তাদের। এই কয়েকটি কথা বলে সবাইকে প্রণাম নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।